এই কি ছিনতাইকারী নাকি? তো ব্লিডিং হচ্ছে। হ্যাঁ,
আপনি আপনি কি এখানে বসবেন?
হ্যাঁ,
মানে আমি আপনাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসি।
লাগবে না, ফ্যামিলিতে ফোন দিয়েছি, ওরা এসে আমাকে নিয়ে যাবে। আচ্ছা, তোমার নাম কি?
জি, আমার নাম সাব্বির।
ও, তুমি কি করো?
আমি আমি একটা বাইং হাউসে জব করি।
বাসা কত নম্বর সেক্টরে?
জি, আমার বাসা উত্তরাতে না, আমার বাসা ধানমন্ডি।
ও, এখানে কি কোনো কাজে এসেছিলে?
জি হ্যাঁ, একটা কাজে এসেছিলাম। আচ্ছা, তাহলে আমাকে তো আবার ধানমন্ডি ব্যাক করতে হবে, মানে রাত তো অনেক হয়ে গেছে। আমি তাহলে আসি।
আচ্ছা বাবা শোনো, আমি সামনেই থাকি, 12 নম্বর সেক্টর, রোড নম্বর 3 আর হাউস নম্বর 26। তুমি কিন্তু এসো, তুমি আমার খুব উপকার করেছো বাবা, এসো কিন্তু।
জি, আপনার নামটা?
আমার নাম মনসুর আলী, ওখানে বললেই সবাই চিনবে।
জি জি জি, আমি সময় করে আসবো।
এসো কিন্তু বাবা। আচ্ছা
আপনি নিজের যত্ন নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
জি, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ঠিক আছো? অনেক ব্যথা পাইছো?
আরে না না না, আমি ঠিক আছি, ঠিক আছি।
আচ্ছা বসো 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 বসো। কিভাবে হলো?
এই নেশাখোর পোলাপান ধরছিল, এই একটা ছেলে জানিস খুব হেল্প করছে, ওই তো নিয়ে আসলো হাসপাতালে।
স্টিচ পড়ে নাই তো?
না না কিছু হয়নি, চল।
ইস, তুমি ফোন দিবা না আরো আগে?